এ কি বৈশাখী, তুই এখানে? স্কুল শেষ হওয়ার পর আজকে প্রথমবার তোকে দেখলাম। আমি কতবার তোর সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই আমি তোর নাম্বার পাইনি। আজকে দেখছি হঠাৎ তুই আমার বাড়িতে এসে হাজির হয়েছিস। আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি আমি কাজের বাড়িতে এসে দেখব তুই সেই বাড়ির বউ। কতদিন বাদে তোর সঙ্গে দেখা হলো বলতো। যাক, একদিক থেকে ভালোই হয়েছে, এবার থেকে আমি রোজ তোর সঙ্গে দেখা করতে পারবো, কারণ আমি তো তোর বাড়িতে কাজ করতে আসবো। কাজ করবি? আমাদের বাড়িতে তুই কি কাজ করবি? তুই সোফাতে বস, আমি তোর জন্য cold coffee, French fry, chicken pakora, veg chop সব তোর পছন্দের খাবার নিয়ে আসছি। আমি কিন্তু আগে থেকে এখন অনেক কিছুই ভালো ভালো খাবার রান্না করতে পারি। তুই একবার আমার হাতে রান্না খেলে কিছুতেই ভুলতে পারবি না। বৈশাখী কিছু বলার আগেই তিস্তা জোর করে বৈশাখীকে সোফার উপর বসিয়ে দেয় আর তার জন্য কোল্ড কফি নিয়ে আসে। অনেকদিন বাদে নিজের কাজের বাড়িতে পুরানো বান্ধবীকে দেখে বৈশাখী অত্যন্ত খুশি হয়। তারা দুজনে একে অপরের সঙ্গে গল্প করতে করতে বৈশাখী তার কাজের কথা বেমালুম ভুলে যায়। কিন্তু তিস্তার শাশুড়ি মা ননিবালা দেবী যখন সেখানে আসে আর কাজের বউকে সোফায় বসে আরাম করতে দেখে, তখন সে ভীষণই রেগে যায়। এ কি, প্রথম দিন বাড়িতে কাজ করতে এসেই তুমি গেস্টদের মতো আরাম করছো? ওঠো এখনই, সোফা থেকে ওঠো বলছি। আর যেন আমি কোনোদিন তোমাকে এই দামি সোফাতে বসতে না দেখি। আবার আমাদের কাটলারি ব্যবহার করে খাওয়া দাওয়া করছো। যাও এখনই গিয়ে এঁটো বাসনগুলো মেজে নাও। মা, আপনি আমার বান্ধবীর সঙ্গে এরকম করে কথা বলছেন কেন? আমার বান্ধবী আমার বাড়িতে এসে বাসন মাজবে? বৈশাখীকে আমি কোনো কাজ করতে দেব না। বৈশাখী, তুই চুপ করে বস তো। বান্ধবীর বাড়িতে এসে কেউ কখনো কাজ করে? না না তিস্তা, তুই আসলে ভুল ভাবছিস। আমি এখানে তোর সঙ্গে দেখা করতে আসিনি। আমি সত্যি সত্যি তোদের বাড়িতে নতুন কাজের বউ হিসেবে এসেছি। আমি জানি তুই বিশ্বাস করতে পারছিস না। মাসিমা, আমাকে ক্ষমা করে দেবেন, আমার খুব ভুল হয়ে গেছে। আমি আজকে থেকে কাজের লোকের মতোই থাকবো। এই বলে বৈশাখী বাড়ির কাজ করতে চলে যায়। আসলে বৈশাখী এবং তিস্তা ছোটবেলায় স্কুলের বান্ধবী ছিল, কিন্তু তিস্তা কিছুতেই তার বান্ধবীকে নিজের বাড়িতে কাজের বউ হিসেবে গ্রহণ করতে পারে না। কিন্তু সে শাশুড়ি মায়ের মুখের উপরও কোনো কথা বলতে পারে না। কিন্তু তিস্তা নিজের রান্নাবান্না ছেড়ে বৈশাখীকে বাসন মাজতে সাহায্য করতে চলে যায়। বৈশাখী, ওঠ এখান থেকে, তোকে এই সমস্ত কাজকর্ম করতে হবে না, আমি তোকে কাজ করতে হেল্প করছি। তুই আমাকে বল তো, হঠাৎ করে তোর এমন কি হলো যে তুই আমাদের বাড়িতে কাজ করার ডিসিশন নিলি? তোর কোনো অসুবিধা হলে তুই আমাকে জানাতে পারিস। কিন্তু বৈশাখীও কিছুতেই তাকে কাজ করতে দিতে চায় না।
না না, তুই নিজের কাজে যা, তোর শাশুড়ি মা যদি তোকে বাসন মাজতে দেখে ফেলে তাহলে কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে। এই বলে বৈশাখী তিস্তাকে একে একে সব ঘটনা বলতে শুরু করে। আসলে বৈশাখীর বিয়ের কয়েক মাস পরেই তার স্বামী রজতের টিবি রোগ ধরা পড়ে, ফলে রজত কোনো কাজকর্ম করতে পারে না। সেই জন্য বৈশাখী লোকের বাড়িতে কাজ করে সংসার চালায়। প্রিয় বান্ধবীর মুখে এরকম ঘটনা জানার পর তিস্তা মনে মনে খুবই কষ্ট পায়। অন্যদিকে ননীবালা দেবী তাদের দুজনকে কলপাড়ে বসে গল্প করতে দেখে আবার খুব রেগে যায়। তুমি দুপুরবেলা রান্নাবান্না ছেড়ে এই কাজের বউটার সঙ্গে গল্প পাতিয়েছ? যাও এখনই রান্নাবান্না করতে যাও। তোমাকে বলেছি না এই কাজের বউটার সঙ্গে বেশি কথা বলবে না। কাজের বউ চেনা জানা বলে তাকে তুমি মাথায় তুলে রাখবে? ননীবালা দেবী বৌমাকে ভীষণই বকাবকি করে সেখান থেকে রান্নাঘরে পাঠিয়ে দেয়। তিস্তা সেদিন বাড়ির সবার জন্য ভালো ভালো খাবার রান্না করে। দুপুরবেলা সবাই যখন খাবার খেতে বসে, বাহ বৌমা, আজকে তো দারুণ দারুণ খাবার দাবার রান্না করেছো। আমাকে একটু বেশি করে পোলাও আর মাটন রেজালা দাও। চিকেন ললিপপটা তো মনে হচ্ছে একদম দোকানের মতো হয়েছে। তুমি প্রত্যেক দিন এরকমই ভালো মন্দ রান্না করবে, কেমন? এই রে, আমি তো বেশিরভাগ খাবারটাই বৈশাখীকে দিয়ে দিয়েছি, এরই মধ্যে মা আবার এক্সট্রা খাবার চেয়ে বসলো। আসলে মা, যা খাবার ছিল সবাইকে বেড়ে দেওয়া হয়ে গেছে, রান্নাঘরে আর কোনো খাবার নেই, তাই আপনি এই দিয়েই খেয়ে নিন। আপনাকে না হয় আমি কালকে আবার বাজার থেকে চাল এনে পোলাও করে খাওয়াবো। এই শুনে ননীবালা দেবীর কিছু বলার থাকে না। কিন্তু পরের দিন আবার চা খেতে গিয়ে ননীবালা দেবী দেখে চা শেষ হয়ে গেছে, তার উপর চিনির কৌটো ফুল থেকে হাফ হয়ে যায়। চাল ডাল এমনকি সবকিছুই অনেক কম কম বলে মনে হয়। আসলে বৈশাখীর বাড়ির অবস্থা খুবই খারাপ শুনে তিস্তার খুবই মায়া হয়। তাই তিস্তা এখন প্রত্যেক দিন নিজের শ্বশুর বাড়ি থেকে চাল ডাল, ভালো ভালো জিনিসপত্র, শাকসবজি, মাংস ইত্যাদি প্যাক করে বৈশাখীকে পাঠিয়ে দেয়। কিন্তু ননীবালা দেবী কিছুই জানতে পারে না। এমনই একদিন তিস্তা বৈশাখীকে ফোন করে বলে, এই বৈশাখী শোন না, আজকে তোকে কোনো কাজ করতে হবে না, তুই আমার সঙ্গে শপিং করতে যাবি। আমি ভোরবেলা উঠে বাড়ির সব কাজকর্ম করে রেখেছি। তুই তো প্রত্যেকদিন বাড়িতে এসে কাজ করিস, আমার শাশুড়ির ভয়ে আমি তো কিছু বলতেও পারি না। বৈশাখী তিস্তার সঙ্গে শপিংয়ে যেতে না চাইলেও তিস্তা সেদিন জোর করে বৈশাখীকে শপিং করাতে নিয়ে যায়। সেদিন তিস্তা বৈশাখীর জন্য ভালো ভালো জামা কাপড়ও কিনে দেয়। তুই আমার জন্য এত কেন করছিস? তোর তো নতুন বিয়ে হয়েছে। তোর শ্বশুরবাড়ির লোকেরা যদি জানতে পারে তুই কাজের লোকের জন্য এত কিছু করছিস, তাহলে কিন্তু তোর উপর সবাই রাগ করবে। আমি যে তোর মতো একটা বান্ধবী পেয়েছি এতেই আমি খুব খুশি, বিশ্বাস কর।
তুই থাম তো, আমি বান্ধবী হয়েছি আর তোর প্রতি একটুও কেয়ার করব না তা কখনো হতে পারে? চল আজকে আমি তোকে আর একটা বালুচুরি, বেনারসি, কাঞ্জিভরম আরও বেশ কয়েকটা শাড়ি কিনে দেব। তুই সবসময় ভালো ভালো শাড়ি আর দামি দামি ব্যাগ নিয়ে ঘুরে বেড়াবি। এই বলে তিস্তা বৈশাখীকে অনেক দামি দামি ব্যাগ, শাড়ি, চুড়িদার, মেকআপ, জুয়েলারি ইত্যাদি কিনে দেয়। বৈশাখী নিতে না চাইলেও তিস্তা জোর করে বৈশাখীর ব্যাগের মধ্যে সবকিছু ভরে দেয়। অন্যদিকে ননিবালা দেবী সেদিন কাজের বউয়ের জন্য অপেক্ষায় বসে থাকে। বাড়ির চারপাশটা কি নোংরা হয়েছে, ভাবলাম কাজের বউটা এলে ওকে দিয়ে আজকে বাড়ির চারপাশটা পরিষ্কার করাবো, কিন্তু আজকে তো দেখছি ও ডুব মেরেছে, বড় সমস্যায় পড়লাম তো। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন তিস্তা আবার ঠিক করে সে আজকে বৈশাখীর সঙ্গে দেখা করতে যাবে। তাই তিস্তা তার স্বামী অমলের কাছ থেকে টাকা চায়। শোনো, আমাকে কিন্তু পাঁচ হাজার টাকা দেবে, আমার স্কিন কেয়ার, মেকআপ সমস্ত কিছু কিনতে হবে, তার সাথে একটা ডিজাইনার ব্যাগও দেখতে হবে। আমার ডিজাইনার ব্যাগটা তো বাপের বাড়িতে ফেলে এসেছি। এভাবেই প্রায় দিনই তিস্তা তার স্বামীর কাছ থেকে কখনো পাঁচ হাজার, কখনো দুই হাজার, কখনো দশ হাজার টাকা নিয়ে বিকেলবেলার দিকে কোথায় যেন বেরিয়ে যায়। যা দেখে অমল এবার মনে মনে খুবই চিন্তায় পড়ে।
তিস্তা প্রত্যেক দিন আমার থেকে এত টাকা নিয়ে কোথায় যায়? না না, আমার মনে হয় তিস্তাকে একবার ব্যাপারটা জিজ্ঞাসা করা দরকার। আমি তো বড্ড সমস্যায় পড়লাম। আমার নতুন বউ কোথায় যাচ্ছে না যাচ্ছে সেদিকে তো একটু খেয়াল রাখা দরকার ছিল।
অন্যদিকে তিস্তা প্রত্যেক দিনই লুকিয়ে লুকিয়ে বৈশাখীকে ঘরের কাজকর্মে সাহায্যও করতে থাকে। দুপুরে রান্নাবান্না থেকে বৈশাখীর জন্য সে খাবারও প্যাক করে দেয়। তার সাথে শুকনো রেশনপত্র বৈশাখীর ব্যাগে লুকিয়ে লুকিয়ে ভরে দেয়। এর ফলে বাড়িতে চূড়ান্ত পরিমাণে রেশন কমে যেতে থাকে। তাছাড়া বাড়িতে প্রত্যেকদিন খাবার দাবারও কম পড়ে। এমনই একদিন তিস্তা বৈশাখীর ব্যাগটা চাল ডাল রেশন দিয়ে এতই ভর্তি করে দেয় যে বৈশাখী ব্যাগটা বাড়িতে নিয়ে যাওয়ার সময় সেই ব্যাগটা ছিঁড়ে যায় আর সমস্ত চাল ডাল ড্রাই ফ্রুটস দুপুরের খাবার দাবার মাটিতে ছড়িয়ে পড়ে। এ কি, তোমার ব্যাগে এত চাল ডাল আমাদের দুপুরের রান্নাবান্না কি করে গেল? তুমি তার মানে কাজের নাম করে আমাদের বাড়ি থেকে রেশন চুরি করো? দুপুরবেলা রান্না করা খাবারগুলো তুমি চুরি করে নিয়ে যাচ্ছ? তোমার সাহস তো কম নয়। কাল থেকে তোমাকে আর কাজে আসতে হবে না। এমন সময় বৈশাখী কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। তাই সে চুপচাপ কাঁদতে কাঁদতে সেখান থেকে নিজের বাড়িতে ফিরে যায়। শুধুমাত্র আমার জন্য বৈশাখী এত বড় অপমান সহ্য করলো, সব ভুল আমার। আজকে ওই ব্যাগটা বেশি করে রেশন দিয়ে ভরা উচিত হয়নি। এখনই বৈশাখীর কাছে গিয়ে ওর সঙ্গে দেখা করে আসলে ভালো হতো। আজকেই আমি বৈশাখীর বাড়িতে যাব।
এই মনে করে তিস্তা আবার অমলের কাছে টাকা চাইতে যায়, কিন্তু অমল আজকে তিস্তাকে কোনো টাকা দিতে চায় না।
তুমি প্রত্যেকদিন আমার কাছ থেকে এত টাকা নিয়ে কোথায় যাও? আমি তোমাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না। টাকা কি গাছে ফলে নাকি? প্রত্যেকদিন তুমি আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা চাইবে আর আমি তোমাকে দিতেই থাকবো? প্রত্যেকদিনই কি তোমার শপিং করার প্রয়োজন হয়?
তুমি আমাকে টাকা দেবে না তাই তো? ঠিক আছে যাও, তোমাকে টাকা দিতে হবে না। এই বলে তিস্তা আলমারি থেকে গহনাগাটি বার করে একটা ব্যাগের মধ্যে ভরে নেয়। তিস্তার এরকম আচরণ দেখে অমল ভাবে তিস্তার হয়তো অন্য কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক আছে আর সে আজকে শ্বশুরবাড়ি থেকে পালিয়ে যেতে চাইছে। তাই অমল ভীষণই রেগে যায় আর তিস্তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু তিস্তা কোনো মতে দরজা খুলে বাড়ি থেকে বেরোতে যাবে এমন সময় সে দরজার সামনে বৈশাখীকে দেখতে পায়। বৈশাখী তিস্তার হাতে একটা সুন্দর শাড়ি দিয়ে বলে, তিস্তা, তুই এতদিন আমাকে অনেক সাহায্য করেছিস। তোর দেওয়া রেশন দিয়েই আমার সংসার চলেছে। তোর দেওয়া টাকা দিয়ে আমি আমার স্বামীকে চিকিৎসা করিয়ে ওকে সুস্থ করাতে পেরেছি। সব তোর জন্যই সম্ভব হয়েছে। তাই আমি তোকে এই শাড়িটা উপহার দিতে এলাম। তুই আমাকে ক্ষমা করে দে। আজকে আমার জন্য তোকে কত অপমান সহ্য করতে হলো। আমার জন্য তোর তো কাজটাও চলে গেল। এখন তুই কি করবি? বৈশাখী এবং তিস্তার কথা শুনে অমল পুরো ব্যাপারটা বুঝতে পারে। অন্যদিকে ননীবালা দেবীও ব্যাপারটা জানার পর ভীষণই লজ্জিত বোধ করে। অমল তিস্তা এবং বৈশাখীর এরকম বন্ধুত্ব দেখে বলে,
বৈশাখী, তুমি যদি চাও তাহলে আমার এক চেনা জানা ফ্যাক্টরিতে কাজ করতে পারো। ওই ফ্যাক্টরিতে কাজ করলে মাসে কুড়ি হাজার টাকা বেতনও পাবে, আর তাতে আশা করি তোমাদের সংসার ভালো মতোই চলে যাবে।
তাই? তাহলে বৈশাখী, তুই কাল থেকে কিন্তু অমলের ফ্যাক্টরিতে জয়েন করে ফেল। তাহলে তোকে কষ্ট করে আর লোকের বাড়িতে কাজ করতে হবে না, আর নাইবা কারোর কাছে অপমানিত হতে হবে। বৈশাখী তিস্তার কথায় রাজি হয়ে যায়। কিন্তু এমন সময় ননীবালা দেবী একটা প্লেটে অনেকগুলো মিষ্টি এবং সিঙ্গারা নিয়ে এসে বৈশাখীর হাতে দিয়ে বলে, আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি মা, তোমাকে চোর অপবাদ দিয়েছি। আমি একবারের জন্য বুঝতে পারিনি তুমি আসলে পরিস্থিতির শিকার ছিলে, তাই তুমি আমাকে ক্ষমা করে দাও। এই নাও, একটু মুখ মিষ্টি করো। তুমি অনেক ভালো কাজ পেয়ে গেছো। তাছাড়া আজ থেকে কিন্তু তুমি আমাদের বাড়ির কুটুম। এরকম কথা শুনে তিস্তা এবং বৈশাখী দুজনেই খুবই খুশি হয়। সেদিনের পর থেকে বৈশাখী অমলের ফ্যাক্টরি জয়েন করে আর দিব্যি হাসি খুশি দিন কাটাতে থাকে। রিমা তার শাশুড়ি মা রত্না দেবী এবং স্বামী শ্যামলের সঙ্গে বসবাস করে। রিমার গায়ের রং ভীষণ কালো হওয়ায় সে সবসময় হীনমন্যতায় ভোগে। সে কিছুতেই নিজের রূপ নিয়ে সন্তুষ্ট থাকতে পারত না। তাকে তার শাশুড়ি মা সবসময় মনোবল জোগালেও লোকের কথায় রিমা সহজেই ভেঙে পড়ত।
একদিন রিমা তার পরিবারের সকলকে খুশির খবর শোনায়। মা, আমি আপনাদেরকে একটা খুশির খবর জানাতে চাই। আমি মা হতে চলেছি। আজ আমি খুব খুশি। কিন্তু
এ তো খুশির খবর, এতে আবার কিন্তুর কি আছে? তোমার মুখে এই খবরটা শুনে আমার নেচে উঠতে ইচ্ছে করছে। আমার যদি হাঁটুতে ব্যথা না থাকতো আমি নেচেই উঠতাম।
মা, আমার সন্তানও যদি আমার মতোই কালো হয় তাহলে সমাজের সবাই ওকে আমার মতোই অনেক খারাপ খারাপ কথা শোনাবে। গায়ের রং নিয়ে ওকে অনেক অপমানিত হতে হবে।
তুমি এইসব নিয়ে বেশি চিন্তা করো না, নিজের খেয়াল রাখো তাহলেই হবে, যাতে আমার সন্তানের কোনো ক্ষতি না হয়। এখনো বাচ্চা জন্মই নিল না, আর তার আগেই তুমি ওর গায়ের রং নিয়ে চিন্তা করছো।
এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। প্রায় কিছু মাস পর রিমা একটি সুন্দর কন্যা সন্তানের জন্ম দেয়। ছোট্ট মেয়েটিকে দেখতে খুব সুন্দর হয়। রত্নাদেবী খুবই খুশি হয়ে তার বাড়িতে সকলকে নিমন্ত্রণ করে। পাড়া প্রতিবেশী থেকে শুরু করে শ্যামলের বন্ধুরাও তাদের বাড়িতে আসে। সকলে মিলে বাচ্চাটিকে নিয়ে আনন্দ করছে। সেই সময় রিমা কিছুতেই শ্যামলকে খুঁজে পায় না। সেই কখন থেকে শ্যামলকে দেখতে পাচ্ছি না আমি, কোথায় গেল কি জানি। যাই একবার ছাদে গিয়ে দেখে আসি তো। রিমা তার স্বামীকে খুঁজতে ছাদে চলে যায়। সেখানে গিয়ে সে দেখে শ্যামল তার বন্ধু অভির সঙ্গে গল্প করছে।
যাই বলিস ভাই, তোর বউকে কিন্তু তোর সঙ্গে একেবারেই মানায় না। তুই কত সুন্দর ফর্সা, আর তোর বউ কেমন কয়লার মতো কালো। বৌদিকে খুব বাজে দেখতে রে। আমার কপালটাই খারাপ ভাই, কি করবো বল। মা তখন জোর করে আমার সাথে রিমার বিয়ে দিয়ে দিল। আমি ওই রকম অমাবস্যার চাঁদকে বিয়ে করতে চাইনি রে ভাই। উফ সত্যি মাসিমার কাছে কি বলি। আচ্ছা ভাই, তুই তো আরেকটা সুন্দরী মেয়েকে বিয়ে করতে পারিস। হ্যাঁ রে, আমার সাথে একটা সুন্দরী বিদেশি মেয়ের পরিচয় হয়েছে। ভাবছি ওকেই আমি বউ করে নিয়ে বাড়িতে আসবো। পুরো পূর্ণিমার চাঁদের মতো গায়ের রং, কি সুন্দর টুকটুকে ফর্সা, আবার ইংরেজিতে কথাও বলে।
নিজের স্বামীর মুখে এমন ধরনের কথা শুনে রিমা ভীষণ কষ্ট পায়। তার চোখে জল চলে আসে। হে ঈশ্বর, এ আমি কি শুনছি? আমার স্বামী আমার ইংরেজি সতীন নিয়ে আসবে? আমার কি হবে? কেন আমার গায়ের রং কালো হলো? আমি যদি ফর্সা হতাম তাহলে আমার জীবনে এত সমস্যা থাকতো না। রিমা কিছুতেই সারা রাত ঘুমাতে পারে না। সে তার স্বামীর ইংরেজ মেয়েকে বিয়ে করার কথা বারে বারে চিন্তা করতে থাকে আর খুবই কান্নাকাটি করতে থাকে। পরের দিন সকালবেলা দরজায় খুব জোরে জোরে টোকা দেওয়ার শব্দে রত্নাদেবী তার নাতনিকে কোলে করে নিয়ে বেরিয়ে আসে। সে তার বৌমাকে ডাক দেয়।
বৌমা, বৌমা, দেখো তো কে এসেছে। আমি নাতনিকে কোলে করে নিয়ে আছি, ওকে তেল মাখিয়ে স্নান করাতে হবে। এখন আমি দরজা খুলতে পারবো না, দেখো তো কে এসেছে তুমি।
হ্যাঁ মা, দেখছি। উফ, কি জোরে জোরে দরজায় ধাক্কা দিচ্ছে। আসছি বাবা, আসছি, একটু অপেক্ষা করুন। এই বলে রিমা গিয়ে দরজা খুলে দেয়।
দরজা খুলে সে তার স্বামীকে একটি বিদেশি মেয়ের সঙ্গে দেখে অবাক হয়ে যায়। শ্যামল বিদেশি মেয়ে জুলিকে বিয়ে করে ঘরে এনেছিল। রিমা ও রত্নাদেবী শ্যামলের দ্বিতীয় বিয়ে কিছুতেই মেনে নিতে পারে না। রিমা কান্নায় ভেঙে পড়ে। ও মাই গড, এই কালো কয়লাটা এমন করে কাঁদছে কেন? কোনোদিন কি সুন্দরী বিদেশি মেয়ে আমার মতো বিউটিফুল কাউকে দেখেনি?
হ্যাঁ জুলি, তুমি ঠিক বলেছ, তোমার রূপের আলোয় ওর চোখ ঝলসে গেছে, তাই ওর চোখ দিয়ে জল বেরোচ্ছে। তুমি এই কালো মেয়েকে একদম পাত্তা দেবে না। আজ থেকে শুধু তুমি আমার বউ, বুঝেছো?
আর এই কালো মেয়েটা আমাদের চাকর, ঠিক আছে তো? শ্যামল জুলির কথা শুনে হেসে ওঠে। ছি শ্যামল, বাড়িতে বউ থাকা সত্ত্বেও তুই আবার আরেকটা বিয়ে করলি? আমার বৌমার গায়ের রং শুধু কালো বলে তুই এমন কাজ করলি বাবা? আমার কথা আমি ছেড়েই দিলাম, তুমি তোমার ছোট্ট মেয়েটার কথা একবারও চিন্তা করলে না শ্যামল। কেন তুমি কেন এমন করলে আমাদের সঙ্গে বলো? শেষমেশ তুমি আমার বিদেশি সতীন নিয়ে আসলে। উফ, আমি আর এই শাশুড়ি বৌমার মেলো ড্রামা দেখতে পাচ্ছি না। শ্যামু, আমি খুব টায়ার্ড, তুমি প্লিজ আমাকে কোলে করে নিয়ে চলো, আমি আর এক পাও হাঁটতে পারবো না। এই বলে শ্যামল জুলিকে কোলে করে নিয়ে ঘরে চলে যায়। রিমা দরজার সামনে বসে কাঁদতে শুরু করে। আমি আর এই বাড়িতে থাকতে পারবো না। শ্যামল যদি ওই সুন্দর বিদেশি সতীনের সঙ্গে সুখে থাকে তাহলে তাই হবে, আমি ওদের জ্বালাতন করব না। তুমি কি পাগল বৌমা? নিজের মেয়ে স্বামী সংসার ছেড়ে তুমি চলে যাওয়ার কথা ভাবছো? এখন যুগ পরিবর্তন হয়েছে, নিজের স্বামীকে সতীনের কাছ থেকে ছিনিয়ে নাও। মনে রেখো, তোমার স্বামীর উপর শুধু তোমারই অধিকার আছে। রত্নাদেবীর কথা শুনে রিমা তার মনোবল ফিরে পায়। সে নিজের চোখে জল মুছে আবার উঠে দাঁড়ায়। সে বিদেশি সতীন জুলির কাছ থেকে নিজের স্বামীকে ছিনিয়ে নেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়। এভাবেই দিন কাটতে থাকে। জুলি রিমার কালো রঙের জন্য তাকে অপমান করলে রিমাও তাকে অপমান ফিরিয়ে দেয়। এভাবে কালো বউ এবং বিদেশি সতীনের মধ্যে প্রায় ঝামেলা লেগেই থাকতো। এমনই একদিন, ও মাই গড, আমার খুব খিদে পেয়েছে, I want some food. দেখি যাই কয়লাটা কি রান্না করেছে দেখে আসি। এই বলে জুলি ইংরেজি গান গাইতে গাইতে ডাইনিং রুমের দিকে চলে যায়। ও লালা লোকা লোকা, খেতে হবে আমায় Coca Cola. Yes, Loka Loka, I want Coca Cola. ও মা, বিদেশি সতীন আবার কাগের সুরে কোকা কোলা গান গাইতে গাইতে আসছে। অন্য মেয়ে স্বামীকে কেড়ে নিয়ে মনে কি শান্তি। এই কয়লা, কি হয়েছে? তুমি আমায় কি বললে? আমি কাকের গলায় গান গাই? ও তাও ভালো, তোমার মুখটা একটু কাকের মতো। ছাড়ো, আমি কাকে কি বলছি? যাও, আমাকে খেতে দাও, আমার খিদে পেয়েছে।
আমি তোমাকে খেতে দেব? তুমি ভাবলে কি করে? আমার সংসার খেয়ে পেট ভরেনি তোমার, আবার খেতে চাইছো? আমি এই বাড়ির প্রথম বউ, তাই আমি তোমার কোনো চাকরগিরি করতে পারবো না। তুমি তোমার নিজের রান্না নিজেই করে নাও। কি? আমি আমার এই ফর্সা মাখনের মতো হাত দিয়ে রান্না করব? ইম্পসিবল, আমি রান্না করতে পারবো না। এই বলে জুলি রাগে গজগজ করতে করতে সেখান থেকে চলে যায়। রত্নাদেবী নিজের বৌমার এমন রূপ দেখে খুবই খুশি হয়।
বেশ করেছো বৌমা, সতীনকে একেবারে উচিত শিক্ষা দিয়েছো। ঠিক আছে।
আমি জানি বিদেশি মুরগিটা এখন শ্যামলের কাছে আমার নামে লাগান ভাগান করতে গেছে, দেখিও কতদূর বাড়তে পারে। জুলি শ্যামলের কাছে গিয়ে রিমার নামে ভুলভাল কথা বলতে শুরু করে। শ্যামল সেই সব কথা বিশ্বাসও করে নেয়। ডার্লিং, জানো তোমার ওই আলকাতরা প্রথম বউ আমাকে খেতে দেয়নি। আমি একটা ফুড চেয়েছিলাম, ও আমাকে থাপ্পড় মেরেছে। ও খুব বাজে মেয়ে।
কি, রিমার এত বড় সাহস, তোমায় থাপ্পড় মেরেছে? আহারে, তোমার গালটা তো পুরো লাল হয়ে গেছে। আমি ওকে দেখাচ্ছি মজা, দাঁড়াও, চলো আমার সাথে।
এই বলে শ্যামল তার বিদেশি বউকে নিয়ে রিমার কাছে আসে। সে রিমার কাছে জুলিকে থাপ্পড় মারার জন্য কৈফিয়ত চায়। রিমা এমন মিথ্যা কথা শুনে খুবই রেগে যায়। কি আজে বাজে কথা বলছো? আমি এই মুরগিকে মারতে যাব কেন? ওর গায়ে হাত দিতেও আমার ঘৃণা করে। বাজে মেয়ে, আমার স্বামীর কাছে আমার নামে মিথ্যা কথা বলা।
তুমি ওর গায়ে হাত দেওয়ার মতো যোগ্য হয়ে ওঠোনি এখনো। ভুলেও কখন আমার সুন্দরী বিদেশি বউকে তোমার ওই কালো হাত দিয়ে ছোবে না বলে দিলাম, ওর রং পুড়ে যাবে। আর হ্যাঁ, বারবার নিজেকে আমার বউ বলো না তুমি। তুমি হলে এই বাড়ির কাজের মেয়ে, আমার বউ না, ওকে?
এই বলে শ্যামল জুলিকে নিয়ে ঘরে চলে যায়। এভাবে প্রায় কিছু মাস কেটে যায়। রিমা হাজার চেষ্টা করেও নিজের স্বামীর কাছে যেতে পারে না। সে যখনই শ্যামলের কাছাকাছি যেতে চায়, ঠিক তখনই জুলি কোনো না কোনো অজুহাতে তাদের মাঝখানে চলে আসে এবং রিমাকে অপমান করে ঘর থেকে বের করে দেয়। বাজর মেয়ে একটা, তোকে আমি কিছুতেই শ্যামুর কাছে আসতে দেব না। তোকে আর তোর মেয়েকে আমি বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বো। একদিন রিমা ও রত্নাদেবী রান্নাঘরের কাজে ব্যস্ত ছিল। ঠিক সেই সময় রিমার মেয়ের ঘুম ভেঙে যায় এবং সে ভীষণ পরিমাণে কাঁদতে শুরু করে। রিমা দৌড়ে তার কাছে আসে। সে দেখে শ্যামল এবং জুলি বসে বসে গল্প করছে, তবুও মেয়েটিকে কেউ শান্ত করার চেষ্টা করছে না। এমন দৃশ্য দেখে রিমা ভীষণ পরিমাণে রেগে যায়। তুমি কেমন বাবা, হ্যাঁ? মেয়েটা কখন থেকে গলা ফাটিয়ে কান্নাকাটি করছে আর তুমি এই বাজে মেয়েটার সঙ্গে গল্প করছো। ওকে একটু কোলে নাও।
এই শোনো, তোমার মেয়ে তুমি কোলে নাও, আমি কোলে নিতে পারবো না। আমি একটু আমার বউয়ের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করছি, যাও তো এখান থেকে।
আমার হাত নোংরা, না হলে আমিই করে নিতাম। দয়া করে একটু কোলে নাও মেয়েটাকে। এই আমাবস্যা, যা তো এখান থেকে। তখন থেকে মা আর মেয়ে মিলে আমাদের জ্বালাতন করছিস। Get out. তোর মেয়ে চুপ না করলে আমি কিন্তু ওকে জানালা দিয়ে ফেলে দেব।
জুলির এমন কথা শুনে রিমা ভীষণ রেগে যায়। তবে রে, তুই আমার মেয়েকে জানালা দিয়ে ফেলবি? দেখাচ্ছি মজা। রিমা রাগের মাথায় ঘরের মুড়ো ঝাঁটা দিয়ে সপাট সপাট করে জুলিকে কেলাতে শুরু করে। শ্যামল রিমাকে বাধা দিতে গেলে সে তাকেও জোরে জোরে ঝাঁটার বাড়ি মারতে শুরু করে দেয়। ও গড, বাঁচাও বাঁচাও, ওরে বাবা বাঁচাও, এই কেলটি আমাকে ঝাঁটা মারছো কেন? বাঁচাও বাঁচাও, ওরে বাবা।
এই রিমা, তুমি আমায় মারছো কেন? আমি কিন্তু তোমার স্বামী হয়, আর স্বামীকে ঝাঁটা দিয়ে মারা মহা পাপ যে। প্লিজ আমায় ছেড়ে দাও। আহ ওরে বাবা, লাগছে তো।
তুমি স্বামী? তোদের দেখাচ্ছি মজা, ঝাঁটা মেরে ভূত ভাগিয়ে দেব। আমি কালো বলে আমার বিদেশি সতীন নিয়ে আসা, মজা দেখাচ্ছি, নে দুজনেই ঝাঁটা খা। এই বলে রিমা আরো বেশি করে তাদেরকে মারতে থাকে আর খুব জোরে জোরে বলতে থাকে, মার মার বিদেশি সতীনকে মার, তোকে ঝাঁটা দিয়ে মেরে আমি বিদেশে পাঠিয়ে দেব। রিমাকে ঘুমের মধ্যে এরকম ভাবে বিড়বিড় করতে দেখে শ্যামলের ঘুম ভেঙে যায়।
এই রিমা, তোমার কি হলো বলো তো? উফ, কি হলো তোমার? জুলিটা আবার কে? আর তুমি আমায় ঝাঁটা মারার কথা বলছো কেন?
শ্যামলের গলার আওয়াজ শুনে রিমা ঘুম থেকে ধরফর করে উঠে পড়ে। সে ভীষণ পরিমাণে ঘামতে থাকে। আমার বিদেশি সতীন, আমার বিদেশি সতীন, জুলি, জুলি কোথায়? সে কোথায় গেল? কি হলো, তুমি কিছু বলছো না কেন? আমার মেয়ে কোথায়? ও ঠিক আছে তো?
আরে পাগলি, কে তোমার সতীন? সবই তো ঠিক আছে। তুমি মনে হয় ভুলভাল স্বপ্ন দেখছো, তাই এইসব বলছো, তাই না?
তুমি তো তোমার বন্ধুকে বলছিলে যে আমার জন্য বিদেশি সুন্দর সতীন নিয়ে আসবে। আমি কালো বলে আমাকে বাইরে নিয়ে যেতে তোমার লজ্জা করে?
আরে অভি আমায় ভুলভাল জিনিস খাইয়ে দিয়েছিল, আমি নেশার ঘরে উল্টোপাল্টা কথা বলে ফেলেছি। তুমি কালো হলেও অনেক সুন্দর, আমি তোমাকেই ভালোবাসি, আর আমি কোনোদিনও তোমায় ঠকাবো না, বুঝেছো? নাও ঘুমাও।
শ্যামলের কথা শুনে রিমা খুবই খুশি হয় এবং রিমা যে স্বপ্ন দেখেছে এবং সেটা বাস্তব নয় বুঝতে পেরে সে আরো বেশি খুশি হয়। সে নিশ্চিন্তে তার স্বামী আর সন্তানকে আগলে রেখে ঘুমিয়ে পড়ে। এভাবে কালো বউয়ের বিদেশি সতীনের অবাস্তব স্বপ্ন ভঙ্গ হয়। বাস্তবে তারা সবাই মিলে সুখে শান্তিতে সংসার করতে থাকে।